আজকে আমরা জানব প্লাস্টিড সম্পর্কে। Plastid means colour. Plastid mainly three types, একটি হচ্ছে Chloroplast, একটি ক্রোমোপ্লাস্ট, একটি লিউকোপ্লাস্ট। এখন আমরা এই তিনটা বিষয় সম্পর্কে আবার জানব। বাদ দেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব প্লাস্টিড সম্পর্কে। প্লাস্টিড মেনলি তিন প্রকার, একটি হচ্ছে chloroplast, chromoplast and leucoplast. First জানি লিউকোপ্লাস্ট সম্পর্কে। লিউকো মিন্স নাই আর প্লাস্ট মিন্স কালার। তাহলে কি লিউকোপ্লাস্ট মানে হচ্ছে রং নাই। অর্থাৎ তুমি চিন্তা করো যে একটা উদ্ভিদের কোন অংশে রং থাকে না, যদি সেটা সূর্যের আলোর উপস্থিতিতে থাকে তাহলে কিন্তু সেখানে অবশ্যই কালার ডেভেলপ করে। তাহলে লিউকোপ্লাস্ট কোথায় থাকবে? সেটা অবশ্যই সূর্যের আলো যেখানে থাকবে না সেখানে থাকবে। অর্থাৎ আমরা যদি মূল দেখি বা শিকড় দেখি সেটা কিন্তু মাটির নিচে থাকে, অর্থাৎ সূর্যের আলোর বাইরে থাকে। সো লিউকোপ্লাস্ট আমরা কোথায় পাবো? গাছের মূল, শিকড় এমন জায়গায় পাবো। দেন আসো chromoplast. Chromo means colour, different colour. So ক্রোমোপ্লাস্টের ভিতরে মাল্টিপল কালার থাকবে। আমরা জানি ক্যারোটিন, জ্যান্থোফিল। ক্যারোট মানে কি? ক্যারোট মানে হচ্ছে গাজর। তো গাজরের রংটা কেমন? গাজরের রংটা কমলা, কমলা মতো। তো এই জন্য ক্যারোটিনের কালারটা হচ্ছে কমলা। জ্যান্থোফিল আসে হচ্ছে জ্যান্থিন থেকে। আমরা জানি আমাদের ইউরিনে থাকে হচ্ছে ইউরোক্রোম, জ্যান্থিন, অ্যামোনিয়া। জ্যান্থিন মানে হচ্ছে হলুদ। সো জ্যান্থোফিলের কালারটা হচ্ছে হলুদ। ক্রোমোপ্লাস্টের কাজ কি? যেমন লিউকোপ্লাস্ট ছিল মাটির নিচে, তার কিন্তু কোনো কাজ নাই, সে শুধুমাত্র কি করে, সে বিভিন্ন খাবার দাবার সে জাস্ট সংরক্ষণ করে এবং সে শর্করা থেকে শ্বেতসার জাতীয় খাবারে কনভার্ট করে। আর ক্রোমোপ্লাস্ট যেহেতু রঙিন, কালারফুল, সো সে কি করে, সে হচ্ছে আকৃষ্ট করে। সে বিভিন্ন পোকা বা দেখা যায় যে প্রজাপতি, পাখি, এগুলোকে আকৃষ্ট করে পরাগায়নে সাহায্য করে। এখন যে ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে Chloroplast. আচ্ছা, ক্রোমোপ্লাস্ট সম্পর্কে আরেকটা ইম্পর্টেন্ট তথ্য দিই, সেটা হচ্ছে তোমরা দেখো যে একটা আম যখন পেকে পেকে যায় তখন আমটা কিন্তু আগে ছিল সবুজ, এখন হয়ে যায় কি লাল বা বিভিন্ন কালার নেয়। তাহলে এটা কেন? কারণ হচ্ছে যখন কাঁচা আম থাকে তখন তার ভিতরে থাকে হচ্ছে Chloroplast, তার ভিতরে কিছু ক্রোমোপ্লাস্টও থাকে, কিন্তু যখন সেটা পাকতে শুরু করে তখন তার ভিতরে ক্লোরোপ্লাস্টের প্রোডাকশনটা অফ হয়ে যাবে এবং ক্রোমোপ্লাস্টের প্রোডাকশনটা দিন দিন বাড়তে থাকে। এই জন্য দেখা যায় একটা কাঁচা আম ধীরে ধীরে যখন পেকে যায় তখন সেটা মাল্টিপল কালার বা রঙিন হয়ে যায়। তোমরা কি পাতাবাহার গাছ দেখেছো? পাতাবাহার গাছে কেমন কালার থাকে? বিভিন্ন রকম কালার থাকে না? হ্যাঁ, এটাও সম্ভব। কিভাবে? যদি ডিফারেন্ট টাইপস অফ ক্রোমোপ্লাস্ট একসাথে থাকে তখন সেটা পাতায় থাক বা ফলে থাক, ওই পাতা বা ফলের রং কিন্তু ডিফারেন্ট টাইপস হবে। এখন আসো আমাদের মেন টপিক, সেটা হচ্ছে Chloroplast. Chloroplast মিনস ক্লোরোফিল যুক্ত প্লাস্টিড।
এটা হচ্ছে ক্লোরোফিল আর প্লাস্টিড, অর্থাৎ যে প্লাস্টিডের ভিতরে ক্লোরোফিল আছে সেই প্লাস্টিডকে আমরা বলবো Chloroplast. তাহলে যেহেতু সেখানে ক্লোরোফিল থাকে, আমরা জানি ক্লোরোফিল সূর্যের আলোর উপস্থিতিতে খাবার তৈরিতে সাহায্য করে। এজন্যে Chloroplast যে সমস্ত অর্গানে থাকবে উদ্ভিদের, যেমন পাতা হোক বা তার কাণ্ড হোক, সব জায়গায় কিন্তু খাবার তৈরি করা সম্ভব। এবং মজার ব্যাপার হচ্ছে Chloroplast সবচেয়ে বেশি থাকে হচ্ছে উদ্ভিদের পাতায়, এজন্যে পাতা হচ্ছে উদ্ভিদের প্রধান রান্নাঘর। এখন আমরা দেখি ক্লোরোপ্লাস্টের বিভিন্ন অঙ্গাণু সম্পর্কে। এখানে সবার বাইরে যে স্তর থাকে সেটাকে বলি আমরা বহিঃস্তর, তারপর থাকে হচ্ছে অন্তঃস্তর। অর্থাৎ তুমি মনে রাখবে যে আমাদের শরীরে যত অঙ্গাণু আছে সব অঙ্গাণুর যে লেয়ার, যে আবরণী, এটা সবসময় দ্বিস্তর বিশিষ্ট। শুধুমাত্র অঙ্গাণু না, আমাদের শরীরে যে সমস্ত অর্গান আছে যেমন ফুসফুস বা তোমার হৃৎপিণ্ড, ব্রেন, কিডনি, সবার লেয়ারে কিন্তু ডাবল লেয়ার। এখন তাহলে এর কাজ কি? এর কাজ হচ্ছে জাস্ট, এটা তো প্লাস্টিড বা Chloroplast, এটা তো কোষের ভিতরে থাকে, কোষের ভিতরের অন্যান্য এনভায়রনমেন্ট থেকে প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্টকে প্রোটেকশন দেওয়ার কাজই হচ্ছে এই স্তরের। দেন আমরা আসি রাইবোজোম। আমরা জানি রাইবোজোম কি করে? রাইবোজোম প্রোটিন তৈরি করে। একটি কোষের সব জিনিসই হচ্ছে প্রোটিন। এই জন্যে এই যে প্লাস্টিড তৈরি হবে, প্লাস্টিডের ভেতরে বিভিন্ন রকম অঙ্গাণু আছে, আমরা জানি স্ট্রোমা থাকে বা তার ভেতরে স্ট্রোমা, ল্যামেলা, গ্রানাম, থাইলাকয়েড এমন অনেক বিষয় থাকে। এই সবগুলো কিন্তু তৈরি করার জন্য আমাদের প্রোটিন দরকার। তাহলে এই প্লাস্টিডের ভিতরে প্রোটিন সরবরাহ করবে কে? সেটি হচ্ছে এই রাইবোজোম। মজার বিষয় হচ্ছে প্লাস্টিডের ভিতরে যে রাইবোজোমটি থাকে সেটি হচ্ছে 70S ribosome. আমরা জানি যে একটি বৃক্ষ সে কিন্তু একটি প্রকৃতকোষী জীব, তার সেখানে থাকার কথা ছিল কি 80S ribosome, কিন্তু প্লাস্টিডের ভিতরে কিন্তু রাইবোজোম থাকে 70S। দেন আসো স্ট্রোমা। স্ট্রোমা কি? স্ট্রোমা হচ্ছে আমরা যেমন একটি কোষের ভিতরে তরল পদার্থকে বলতাম সাইটোপ্লাজম, একটি নিউক্লিয়াসের ভিতরে তরল পদার্থকে বলতাম নিউক্লিওপ্লাজম, তেমনি এই প্লাস্টিডের ভিতরে যে তরলটি থাকবে সেগুলোকে আমরা বলবো স্ট্রোমা। দেন এটা কি? এটি হচ্ছে গ্রানাম। এটি হচ্ছে গ্রানাম। একটি গ্রানাম তৈরি হবে অনেকগুলো থাইলাকয়েড দিয়ে। এই থাইলাকয়েডগুলো যখন একত্রিত হয় তখন সেটাকে বলা হয় গ্রানাম, এবং এই গ্রানামই আলটিমেটলি কিন্তু এই ক্লোরোপ্লাস্টের মাদার। এখন দেখো এই একটা গ্রানাম আর এই একটা গ্রানাম, এই দুইটা গ্রানামকে মিলিত করে যে ল্যামেলা, ল্যামেলা মানে হচ্ছে কানেকশন, এবং এই কানেকশনটা কিসের ভিতর দিয়ে হয়েছে? এগুলো হচ্ছে স্ট্রোমা। তাহলে স্ট্রোমা দিয়ে যে ল্যামেলাটা যায় তার নাম হচ্ছে কি? স্ট্রোমা ল্যামেলাম। সিম্পল। এটা কি করে? জাস্ট দুইটা গ্রানামকে একত্রিত করে। Then most important thing is ক্লোরোপ্লাস্টের DNA. আমরা জানি Chloroplast কি করে? উদ্ভিদের খাবার তৈরিতে সাহায্য করে। এখন এই খাবার তৈরিতে সাহায্য করা অর্থাৎ সেখানে ফটোসিনথেসিস ঘটে, এই ফটোসিনথেসিস ঘটার জন্য কিন্তু এই ডিএনএ অত্যাবশ্যক। আর যদি এই ক্লোরোপ্লাস্টের ভিতরে এই ডিএনএ অনুপস্থিত থাকতো তাহলে কিন্তু Chloroplast দিয়ে কোনো খাবার তৈরি করা সম্ভব হতো না। তো আজকে এই পর্যন্তই। Thank you very much.